Horror 2.0, এখানে সত্য ঘটনা শোনানো হয়।
Welcome back, সকলকে স্বাগত horror 2.0 5 নম্বর এপিসোডে। সঙ্গে আমি সৌমিক। আজকের ঘটনা পাঠিয়েছেন রিক। রিক ঠিক যেভাবে ঘটনাটা লিখে পাঠিয়েছে ঠিক সেভাবে আপনাদের পড়ে শোনাবো। তো চলো শুরু করা যাক। আপনাদের কাছে একটা ঘটনা শেয়ার করতে চাই। ঘটনাটা আমারই এলাকার এক বড় কাকুর সঙ্গে ঘটেছিল। কাকুর নাম শিপন। কাকুর ঘটনাটা আমার কাছে খুবই ভয়ানক লেগেছে। কাকু আমাদের কাছে ঘটনাটা যেভাবে লিখেছিলেন আমি ঠিক সেভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। 7-8 বছর আগের ঘটনা। আমরা তখন চিতপুর পুরানো রেল স্টেশনের পাশেই থাকতাম। আমি তখন পুরো মাদকাসক্ত ছিলাম। প্রতিদিন রাতে বন্ধুদের সঙ্গে রেল লাইনে আড্ডা দিতাম, মদ গাঁজা খেতাম। আমাদের পছন্দের আড্ডা দেওয়ার জায়গাটা ছিল দু রেল লাইনের মাঝ বরাবর, মানে আমাদের ডান পাশে ট্রেন চলাচল করত। জায়গাটা পুরো অন্ধকার ছিল, ঝোপঝাড় গাছপালায় ভরা। স্টেশন গার্ড ছাড়া দিনের বেলায় কেউ সাহস করতো না ওখানে যেতে। সবাই ওই জায়গাটাতে ভয় পেত, বলতো ওখানে নাকি অনেক মানুষ মারা গেছে ট্রেনে কাটা পড়ে। আমরা ওসব পাত্তা দিতাম না, বরং আমাদের জন্য সুবিধাই হতো। মাঝে মধ্যে দিনেও নেশা করতাম ওখানে গিয়ে। একদিন রাতে আমরা চারজন মিলে নেশা করে ওখানে ঘাসের উপর শুয়েছিলাম। চাঁদের আলো ছিল, তাই ভালো লাগছিল। চারজন মোটামুটি মাতাল মাতাল অবস্থা। আমার হালকা চোখ বুজে আসতেই হঠাৎ একটা কান্নার শব্দ শুনতে পেলাম। আমি উঠে দেখলাম আমাদের থেকে প্রায় 30 হাত দূরে ছোট একটা বাচ্চা মেয়ে রেল লাইনের উপর শুয়ে আছে আর কান্না করছে। আমি এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলাম। আশেপাশে কোনো ঘর বাড়ি নেই যে বাচ্চাটা ওখান থেকে আসবে। তারপর আমি বন্ধুদের ডাকতে লাগলাম, কিন্তু বন্ধুরা উঠল না। ঘড়ি দেখলাম, তখন বাজে রাত 1টা। প্রায় 20 মিনিট ধরে বাচ্চাটার কান্নার শব্দ শুনতে পেলাম। শব্দ বন্ধ হওয়ার পর বন্ধুদের জাগিয়ে সব খুলে বললাম। তারা বিশ্বাস করলো না, বলল হয়তো বিড়াল টিড়াল হবে। এমন বিষয়টাকে পাত্তা দিলাম না।
তারপর প্রতিদিনকার মতো সবাই বাড়িতে চলে গেলাম। বিষয়টাকে পাত্তা না দেওয়াটাই ছিল আমার জীবনের মস্ত বড় ভুল, কারণ এরপর দিন আমার জীবনে যে ভয়াবহ ঘটনা ঘটেছিল তা হয়তো আমার প্রাণটাই কেড়ে নিত আর ছিন্ন ভিন্ন করে দিত আমার দেহ। ঠিক এরপর দিন আমরা চারজন মিলে আবারও সেখানে আড্ডা দেই। কার্ড খেলার পর আমরা প্রচুর পরিমাণে ড্রিঙ্কস করি। তারপর আমরা আগের মতো ওখানে শুয়ে পড়ি। ঠিক রাত 1টার দিকে বন্ধুরা আমাকে জাগিয়ে তুলল, বলল তাদের নাকি শরীর খারাপ লাগছে, দুজনে বমিও করেছে।
বন্ধুরা আমাকে বাড়িতে চলে যেতে বলল, তারাও চলে যাচ্ছে। কিন্তু ড্রিঙ্কস বেশি করাতে আমার মাথাটা পুরো ঝিমঝিম করছিল। আমি ঘুমের ঘোরে তাদের যেতে বললাম, কিন্তু ফ্রেন্ডরা আমাকে বারবার জাগিয়ে তুলতে লাগলো আর আমি বিরক্ত হয়ে তাদের যেতে বললাম আর শুয়ে পড়লাম। বন্ধুরা চলে গেল। কিছুক্ষণ পর হঠাৎ আমার ঘুম ভাঙলো একটা মেয়ের কান্নার শব্দ শুনে। উঠে তাকিয়ে দেখলাম চাঁদের আলোতে একটি মেয়ে রেল লাইনের উপর হাঁটু গেড়ে বসে আছে, মাথা নিচু করে খুব জোরে জোরে কান্না করছে। গতকাল ছোট বাচ্চাটা যেখানে ছিল ঠিক ওই জায়গাতেই মেয়েটা বসে আছে।
আমি ঘুম থেকে উঠে ওই মেয়েটিকে দেখে ভয় পেয়ে যাই। পরে ভাবলাম হয়তো রেল স্টেশনে পাগল টাগল হবে। সাহস করে কে রে বলে কয়েকবার ডাকও দিলাম, কিন্তু কোনো রিপ্লাই পেলাম না। মেয়েটি কেঁদেই চলেছে। আমি বিরক্ত হয়ে লাইন থেকে একটা শিল পাথর নিয়ে তার দিকে ছুড়ে দিলাম। পাথরটা মেয়েটার পাশে পড়াতে কান্নার শব্দটা থেমে গেল। তারপর মেয়েটা আমার দিকে তাকালো। তার চেহারাটা ঠিক বুঝে ওঠার আগেই সে রেল লাইন থেকে হেঁটে পাশের ঝোপের ভিতর চলে গেল। আমি ঘড়ি দেখলাম, তখন ঠিক 2টো বাজে। বাসার দিকে চলে যাব ভেবে আমি উঠে দাঁড়ালাম, কিন্তু আমি উঠতে পারছি না। মারাত্মক ব্যথা করছিল ঘাড়ে। অনেক কষ্টে দাঁড়ালাম, কিন্তু শরীর নড়াতে পারছি না। খুব বাজে একটা গন্ধ আমার নাকে আসছিল। হঠাৎ আমার মনে হলো কে যেন আমার ঘাড়ে বসে আছে। তার দুপা আমার গলার দুপাশ দিয়ে এসে ঝুলছে এবং দুহাত দিয়ে সে আমার মাথার চুল ধরে টানছে আর মুখের খামচি দিচ্ছে। আমি চিৎকার করতে থাকি আর হাত দিয়ে নিজের মুখমণ্ডল বাঁচানোর প্রাণপণ চেষ্টা করি। এভাবে প্রায় কিছুক্ষণ যায়।
কখন বেহুশ হয়ে গেছি বলতে পারবো না। হুঁশ ফেরার পর নিজেকে বাসায় বিছানায় দেখলাম, পাশে মা বাবা বসে আছে। তারা আমাকে জিজ্ঞাসা করলো, কিরে কি হয়েছিল, তোর মুখে কাটলো কিভাবে? আমি সব খুলে বললাম আর জানতে চাইলাম আমাকে এখানে কে নিয়ে আসছে। তখন মা বলল, এলাকার কিছু আঙ্কেল স্টেশনের লাইন ধরে হেঁটে আসছিলেন। হঠাৎ দূর থেকে লাইনের ওপর আমাকে দেখে। তারা মনে করে হয়তো কোনো লাশ, হয়তো ট্রেনে কাটা পড়েছে, কিন্তু কাছে আসার পর আমাকে অচেতন অবস্থায় ওখানে পায়। এরপর থেকে আমি মদ, গাঁজা, রাতের আড্ডা একেবারেই ছেড়ে দিয়েছি। ঘটনাটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই বলবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Horror 2.0, এখানে সত্য ঘটনা শোনানো হয়।